আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে একটা গ্রাম দেখাবো, গ্রামটা দেখলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। দেখেন গ্রামটা এত সৌন্দর্য একটি গ্রাম, খুব সৌন্দর্য একটি গ্রাম। এক সিরিয়ালে রাস্তার পাশ দিয়ে, দুনো পাশ দিয়ে গাছপালা লাগানো হয়েছে। দেখেন কি সৌন্দর্য একটি গ্রাম। অনেক সুন্দর একটি অদ্ভুত গ্রাম। আসলে গ্রাম ঘোরা সুন্নত, দেশ ঘোরা সুন্নত। তো আপনাদেরকে দেখাবো, দেখেন কি সৌন্দর্য, এক সিরিয়াল ভাবে অনেকগুলা কাঠের গাছ লাগানো হয়েছে রাস্তার পাশ দিয়ে। রাস্তার পাশ দিয়ে আসলে গাছ লাগানো খুবই ভালো লাগে। অনেকদিন পরে খুব সুন্দর একটি গ্রামে ঘুরতে আসলাম, তো হঠাৎ করে চোখে পড়লো, আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন কি সৌন্দর্য একটি রাস্তা, গ্রামের ভিতর দিয়ে রাস্তা হয়েছে, অনেক সৌন্দর্য একটি রাস্তা। এই রাস্তাটা আগে ছিল না, তো বর্তমানে রাস্তাটা করা হয়েছে। অনেক সুন্দর একটি রাস্তাও হয়েছে, আর গ্রামটা অনেক সৌন্দর্য একটি গ্রাম। আসলে এই শহর থেকে গ্রামে আসাটাই অন্যরকম মজা লাগে মনে, এটা আপনারা সবাই জানেন। গ্রাম ঘোরাটা খুবই ভালো লাগে সবারই ক্ষেত্রে। তো গ্রামটা আশেপাশ দিয়ে অনেকগুলো ঘর বাড়ি, খুব সৌন্দর্য ঘর বাড়ি। ও চারপাশ দিয়ে দেখেন কি সৌন্দর্য শাকসবজির বাগান, অনেক সৌন্দর্য শাকসবজির, খুব সৌন্দর্য একটি গ্রাম। এই গ্রামটা হলো বকশীগঞ্জ ধানুয়া কামালপুরের রোডে যাওয়ার পথে এই গ্রামটা আপনারা পাবেন। অনেক সৌন্দর্য একটি গ্রাম, খুবই ভালো লাগবে আপনাদের গ্রামটা ঘুরে। দেখেন সাথে অনেকগুলো কচুর গাছ লাগানো হয়েছে। তো আপনাদেরকে আজকে ভালোবাসার কারণে এই গ্রামটি আপনাদেরকে দেখাবো, খুবই ভালো লাগবে। দেখেন গ্রামে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে গরু, প্রত্যেকটা ঘরে ঘরে গরু, ছাগল, মুরগি। দেখেন যে গরু, খুব সৌন্দর্য গরু পালা। এই গ্রামে সবাই গরু পালে। আশেপাশে শুধু গরু। এখানকার মানুষ প্রত্যেকটাই ঘরে ঘরে এখানে গরু তারা পালে।
তো এখানে মানুষ সবাই পরিশ্রমিক মানুষ, এখানে খুবই পরিশ্রম করে তারা। আসলে গ্রামের মানুষ অনেকেই পরিশ্রম করে, আবার অনেকেই পরিশ্রম করে না, কারণ তাদের পরিশ্রমটাই হলো মেন কাজ। তারা সাংসারিক কাজে ব্যস্ত থাকে সবাই। যা এখন রাস্তা একটু ঘুরবো, যে রাস্তাটা আমি আপনাদেরকে দেখাবো সেটা হলো নৈমিয়া বাজার যাওয়ার রুট রাস্তাটা। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো নৈমিয়া বাজারের রুট যাওয়ার রাস্তা। সবাইকে ধন্যবাদ আমার পক্ষ থেকে। আশা করি খুব ভালো লাগবে ভিডিওটা দেখলে, চোখ রাখবেন Jony Vlog JP-তে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।